ভাইয়া চারশো পঞ্চাশ টাকা থ্রি পিস, মাত্র দুশো টাকা, মাত্র দুশো টাকা, মাত্র দুশো টাকা। নতুন জন্য নতুন সুযোগ। এই যে ভাইয়া থ্রি পিস কিনলে রঙের গ্যারান্টি, একশো পার্সেন্ট রঙের গ্যারান্টি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে গাউছিয়া মার্কেট থেকে আপনাদেরকে নতুন ডিজাইনের নতুন নতুন থ্রি পিস দেখাবো। আর এই থ্রি পিস দেখাতে বর্তমানে যে দোকানে ভিজিট করছি, দোকানের নাম হচ্ছে রাহাত থ্রি পিস। এই দোকানটা হচ্ছে ভুলতা গাউছিয়া মার্কেট এক, নিচতলায় ছয় নং গলি, দোকান নং হচ্ছে বিরানব্বই। সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন আমাদেরকে দেখাবে আজকে কাউসার ভাইয়া। কাউসার ভাইয়া আসসালামু আলাইকুম, কি অবস্থা?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভালো আছেন?
এই যে বলো, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ঘরে তো অনেক অনেক থ্রি পিস দেখা যায় এখনো রয়ে গেছে, এই তো চলে গেছে।
জি ভাই,
এদের পরে কি আছে অফার আমাদের জন্য?
ধামাকা অফার দিন ভাই, ধামাকা অফার।
তাই
চারশো পঞ্চাশ টাকা থ্রি পিস, মাত্র দুশো টাকা দেবো।
চারশো পঞ্চাশ টাকার থ্রি পিস মাত্র দুইশো টাকা।
দুইশো টাকা, মাত্র দুশো টাকা অফার রেট। জি জি।
অনেক সুন্দর একটা থ্রি পিস ভিউয়ার, চারশো পঞ্চাশ টাকা দামের থ্রি পিস আজকে আপনারা দুইশো টাকা পাবেন। তো প্রথমে কি দেখাবেন আমাদেরকে আজকে?
প্রথম দেখবো যেহেতু গরমকাল, যে বাটিক মেরে দেখাবো, উত্তপ্ত গরমের মধ্যে বাটিক থ্রি পিস, গরমের আরাম।
হুম,
এই যেটা
বাহ। তো ভিউয়ার্স, গরম কিন্তু এখন চরম আকার ধারণ করেছে, সেই জন্য আপনাদেরকে সুন্দর সুন্দর থ্রি পিস কম দামে দেখাচ্ছি, বাটিকের থ্রি পিস।
চারশো বিশ টাকা থ্রি পিস। জি জি জি, এই চারশো বিশ টাকা থ্রি আজকে অফার দিব মাত্র দুইশো চল্লিশ টাকা।
এগুলো হচ্ছে বাটিকের থ্রি পিস, তাই দুইশো চল্লিশ, একদম ফ্রি সাইজের এই বাটিকের থ্রি পিস দুইশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ, একদম ফ্রি সাইজ হবে এটা। হ্যাঁ হ্যাঁ, বাসায় পরার জন্য একদম পারফেক্ট। জি, দুইশো চল্লিশ। জামাটা, এই ওনাটা,
এগুলো ফ্রি সাইজের হবে, জামা ওড়না সালোয়ার সব ফ্রি সাইজের।
হ্যাঁ ফ্রি সাইজ,
এক কথা বলতে গেলে ফোর পিস।
এটা অফার রেট আর কি। এই যে four piece, four piece, four piece
বাটিক গুলো হবে সম্পূর্ণ four piece, মাত্র দুইশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ টাকা, দুইশো চল্লিশ। এই যারা নতুন ব্যবসা করতে চায় তাদের জন্য এই সুযোগগুলো আজকে আছে। এই যে একটা লিখে শিখা বাটিক
আমরা যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে শিখা বাটিকের থ্রি পিস। শিখা বাটিক অনেক সুন্দর একটা বাটিক,
দুইশো নব্বই টাকা, দুইশো নব্বই টাকা।
দুইশো নব্বই।
এই সেলা ওনা জামা সবাইকে ফোর পিস হবে।
হুম,
আর দেখাবো সুতির ভিতরে, এই নশো টাকা মূল্য দেওয়া,
গায়ের মূল্য আপনারা দেবেন দুইশো নব্বই টাকা।
নশো টাকা, দুইশো নব্বই টাকা, দুইশো নব্বই টাকা। মানে সুতির ভিতরে সবচেয়ে কম দাম, সুতির ভিতরে সবচেয়ে কম দাম এটা। হ্যাঁ জি
সেমি ডিজিটালের মধ্যে সুতি একটা থ্রি পিস, অনেক সুন্দর।
জি জি জি, চারটা কালার আছে, ডিজাইন আছে, এগুলো অসংখ্য ডিজাইন হয়, সপ্তাহে সপ্তাহে ডিজাইন আপডেট হয়।
হুম,
এই যে ওনাটা, ওনাটা।
আর এটা হচ্ছে ওড়না, অনেক সুন্দর সুতি একটা ওড়না।
জি জি জি,
প্রাইস পড়ে মাত্র দুইশো নব্বই টাকা।
দুইশো নব্বই টাকা, দুইশো নব্বই টাকা। আর জয়পুরের ভিতরে এই ঈদের পরে ধামাকা অফার, যারা নতুন ব্যবসা করতে চায় তাদের জন্য এই সুযোগগুলো আছে। এই যে এটা,
জয়পুরি ফ্রি সাইজের আর একটা সুন্দর থ্রি পিস
যে এই তিনশো পঞ্চাশ টাকা থ্রি পিস মাত্র দুইশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ টাকা।
জি, দুইশো চল্লিশ টাকা এগুলো, এগুলো নিয়ে মানে চারশো সাড়ে চারশো টাকা এগুলো বিক্রি হবে।
বাহ,
নতুন ব্যবসার জন্য নতুন সুযোগ এটা।
হুম,
আর আমরা সারা বাংলাদেশ মাল ডেলিভারি করি। আমাদের রাহাত থ্রি পিসের থ্রি পিস যে কোনো ডিজাইন ছয় মাসের রং কস গ্যারান্টি আছে, ছয় মাসের রং কস গ্যারান্টি।
ছয় মাস রঙ্গস গ্যারান্টি।
জি জি জি,
তো জয়পুরি কত করে ধরছেন?
দুইশো চল্লিশ টাকা, দুইশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ টাকা। কথা হচ্ছে মিনিমাম কয় পিস মাল বা কয় টাকার মাল নিতে হবে?
মিনিমাম আপনার নতুন অবস্থা সর্বনিম্ন পাঁচ হাজার টাকা মাল দেখবে। প্রথম পাঁচশো দশ টাকা আমাদেরকে অ্যাডভান্স করে বাকি টাকা হাতে পেয়ে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করার পর উনি ভিডিও করে মাল দেখতে পারবে। আর যদি কি আইসে এক পিস নিতে পারবে, ছয় পিস নিতে পারবে। এই যে
যাই হোক ভিউয়ার্স, দেখাচ্ছি সুন্দর সুন্দর থ্রি পিস। এটা আমরা কি দেখছি ভাই? মালহার, এ প্লাস এর মালহার, ডিজিটাল প্রিন্টের এ প্লাস এর Malhar,
মাল হয় এ প্লাস। জি জি জি, এ প্লাস হাফ ডিজিটাল বলে এগুলো।
Semi digital. হুম,
এগুলো হলে সুতি কাপড় ভিতরে সবসময় চলে আর কি, যে কোনো মানুষের হবে ফ্রি সাইজ, ওনারা পাঁচ হাতের ভিতরে
সুন্দর জামা, সুন্দর ওড়না, ডিজিটাল প্রিন্টের মালহার এখানে বিক্রি হচ্ছে মাত্র চারশো টাকা করে।
চারশো টাকা, চারশো টাকা। কোনো কিছু দাম পারে নাই, সবকিছু আগের দামই আছে।
হুম,
এই যেগুলো কিছু অফার রেটে কিছু মাল দেখাবো, আগে ঈদের আগে খুব বেশি দাম ছিল, অনেক একটু কমে আছে। সিল্কের মাল, সাবলি মাল।
সাবরি সিল্কের ডিজিটাল থ্রি পিস সিকোয়েন্স করা,
জি জি জি,
সিকোয়েন্সের কাজ করা সাবরি সিল্কের অনেক সুন্দর একটা ডিজিটাল থ্রি পিস।
ওনারও কাজ করা, ওনারও কাজ করা। এগুলো সুতি না, সিল্কের হবে, মানে সাবলি কাপড় বলে এগুলো, আবার মানে পার্টি ড্রেস বলে আর কি।
হুম,
এই যে
আর এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের ওড়না।
ছয়শো পঞ্চাশ টাকা থ্রি পিস, মাত্র চারশো টাকা,
ছয়শো পঞ্চাশ টাকার থ্রি পিস মাত্র চারশো টাকা।
চারশো টাকা। আজকে সব অফার ডিসকাউন্ট দিয়ে দেবে, নতুনদের জন্য নতুন সুযোগ। আর যারা নতুন ব্যবসা করতে চায়, সরাসরি আমাদের দোকান আসলে ভালো হয় বেশি, জিনিসটা দেখে নতুন অবস্থা দেখে যত টাকা মাল দেখে নিয়ে যাবে। যে কোসেক একবারে অফার প্রাইস,
ডিজিটাল প্রিন্টের কোসেক,
কোসেক এটা সামনে আর পিছনে হাজার সহ কাজ, অল ওভার কাজ।
হুম,
এই যে ওনারও কাজ, এই যেটা
দেখাচ্ছি ডিজিটাল প্রিন্টের কোসেক, অনেক সুন্দর গর্জিয়াস কাজের থ্রি পিস হচ্ছে এটা।
এই যে নিয়ে সাতশো পঞ্চাশটা বিক্রি করবো, নিয়ে সাতশো পঞ্চাশটা বিক্রি করবো নিয়ে।
হুম, জামার মধ্যে হবে জিরো সিকোয়েন্স আরি কাজ, আর অন্য মধ্যে হবে শুধু আরি কাজ করা ডিজিটাল প্রিন্টের ওড়না,
এটা একবারে অফার প্রাইস আছে। আরি কাজ, সামনে পিছনে সিকোয়েন্সের কাজ করা, এগুলো একদম অফার প্রাইস মাত্র তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা।
জি জি জি, এগুলো বেচে একটা মুরগি কিনে আনবো।
তাই
জি জি জি, আরেকটা দেখাবো এই যে মিশরি, মিশরি আরি কাজ। আমি আজকে দেখাবো একটু কম প্রাইসের ভিতরে, এত হাই রেঞ্জে যাবো না, যদি ঈদের পর একটু কম প্রাইস গুলো চলে বেশি। এই যে আরি কাজ, গলা আরি কাজ করা, গলাটা স্টোন।
গর্জিয়াস অল ওভার আরি কাজ করা অনেক সুন্দর একটা মিশরি থ্রি পিস।
জি জি জি, এই ওনাটাও কাজ করা, একদম সুতি ওনা হবে, বড় পা নেওয়ার জন্য।
ওড়নাটা হবে অনেক সুন্দর কাজের একটা ওড়না, চমৎকার একটা ওড়না,
যে এগুলো বুটিক্সের ভিতরে মাত্র চারশো পঞ্চাশ টাকা, এগুলো ছয়শো পঞ্চাশ টাকা এনে বিক্রি করতে পারবো নিয়ে পাঁচটা বস্তা।
চারশো পঞ্চাশ টাকা।
আর এটা অর্গেন্ডি কাটি, অর্গেন্ডি বাটিক থ্রি পিস। আচ্ছা, এটা অর্গেন্ডি বাটিক একদম রং ছয় মাসের গ্যারান্টি বাটিকের,
অর্গেন্ডি বাটিকের সুন্দর একটা ডিজাইন, অনেক সুন্দর ডিজাইনের সুন্দর একটা থ্রি পিস।
অনেক সুন্দর, অনেক অনেক কালার, অনেক ডিজাইন হয়।
হুম, অর্গেন্ডি বাটিকের অনেক সুন্দর একটা থ্রি পিস,
এই যে বাটিকে মূলত এত বড় না কম হয়, যেটা একদম পুরো পাঁচ হাতের অন্য হবে, একদম পিওর সুতি হবে, আরামদায়ক কাপড়। এগুলো নিলে আপনি বিক্রি হবেই।
দুই সেটের মধ্যে সুন্দর একটা ওড়না।
জি জি জি, আপনি যে পাঁচ হাজার ছয় হাজার টাকা মাল নেন, বাটিকে নিলে এইগুলো থ্রি পিস নেবেন মাত্র চারশো ষাট টাকা।
এখন গরম বাটিকটা চলবেও বেশি, বাটিকের কোয়ালিটি গুলো এখানে আজকে অনেক ভালো ভালো কোয়ালিটি আছে।
অনেক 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 আমি দেখে দেওয়া যে বলছি যে চারশো পঞ্চাশ টাকা তিরিশ দুশো টাকা মাল দেখাই দিই, অনেকে বলবো দেখায় না। এই যে এটা এটা কাজ করে, কিন্তু এগুলো সুতি না, এটা লিলেন কাপড় ভাই। হ্যাঁ, এই যে হালকা গলায় কাজ।
হুম, অনেক সুন্দর কাজ করা একটা থ্রি পিস, যেটা প্রাইস একেবারেই কম, মাত্র
আমি আমি যেটা পুরো ভালো বলবো এরকম না, এটা মোটামুটি ভালো, মাত্র চারশো পঞ্চাশ টাকা দিচ্ছি, মাত্র দুইশো টাকা, দুইশো টাকা, মাত্র দুইশো টাকা,
দুইশো টাকা। চারশো পঞ্চাশ টাকার কাজ করা থ্রি পিস ভিউয়ার্স, চারশো পঞ্চাশ টাকা দামের কাজ করা এই থ্রি পিস পাচ্ছেন আজকে মাত্র দুইশো টাকা করে।
মাত্র দুইশো টাকা, দুইশো টাকা। শুধু ঈদের পরে ধামাকা অফার। এই যে এই যে সুতি থ্রি পিস, একদম ভিআইপি লোন, জি নতুন ডিজাইন আছে, একদম নতুন কালেকশন।
সুতি ভিআইপি লোন, হুম, নতুন ডিজাইনের নতুন একটা ভিআইপি লোন দেখাচ্ছি।
জি
ভিআইপি আসলে ভিআইপির মতো লাগে দেখতে,
ভিআইপি, এগুলো কিন্তু অনেক ডিজাইন আপডেট হয়, হাজার হাজার ডিজাইন লোন থ্রি পিস সাথে সাথে আপডেট হয়। এই যে এই নামার জন্য হবে একদম ওনারা নতুন কালেকশন, মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ।
অনেক সুন্দর একটা নামাজি ওড়না, চারশো পঞ্চাশ।
আর দেবো জমজম প্যাটার্ন। আর যারা যারা অনলাইনে মাল দিয়েছেন তারা অবশ্যই আমাদের ভিডিওটা শেয়ার দিয়ে স্ক্রিনশট দিয়ে দিবে মালগুলো, তাহলে আমাদের দেখা ইজি হয় যে ভাই এটা কত এটা কত জিজ্ঞেস করলাম। আমি কিন্তু প্রতিটা দাম বলে দিতেছি পার্ট বাই পার্ট। আর আমাদের থ্রি পিস আমরা ছয় মাসের রং কস গ্যারান্টি আছে, যে কোনো সমস্যা এক মাস ছয় মাসে এক্সচেঞ্জ করতে পারবে। এই যে নতুন একদম আপডেট ডিজাইন, প্যাটেল জমজম, জি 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 লেখা আছে দেখেন,
কি দেখছি আমরা? প্যাটেলের জমজম। হুম,
প্যাটেল জমজম মাত্র পাঁচশো টাকা।
এই জমজম জমজম প্যাটেলের অনেক সুন্দর একটা থ্রি পিস, ডিজাইনটাও সুন্দর,
জি আনকমন ডিজাইন, চারটা কালার হইব, ডিজাইন হইব,
মাত্র
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
জি প্যাটেল জমজম, এই যে ওনাটা দেখেন আনকমন, এটা ওনা সুন্দর ওনা। এগুলো বাসায় পরার জন্য, সবসময় পরার জন্য এগুলি পারফেক্ট, সবসময় যারা বাসায় পাঁচশো টাকা।
চমৎকার একটা ওড়না, মাত্র পাঁচশো টাকা।
আমি কিন্তু রেট গুলি বারবার বলে দিচ্ছি। আর এটা দেখাবো কাচুপি, হালকা বুটিক্সের কাচুপি বলে, এই যে হালকা কাজের ভিতরে
হুম, সুতি বুটিক্সের কারচুপি থ্রি পিস হচ্ছে এটা, সুতি বুটিক্সের কারচুপি।
জি জি, আর দশটা কালার হবে, দশটা কালার হবে।
হুম, অনেক সুন্দর সুতি বুটিক্সের কারচুপি থ্রি পিস, একদম নিচের প্যানেল পর্যন্ত কাজ।
হাতা এক্সট্রা করা আছে, স্যালাডটা সত্যি আমি সময় কারণে স্যালাড দেখাতে পারতেছি না। এই যে আমাদের সচরাচর এই আইবার যারা ব্যবসা করতে পারবে একদম ইনশাল্লাহ জিতে যাবে আজকে যারা ব্যবসা করবে। এই যে
আর এটা হচ্ছে দুই পাশে টার্সাল করা অনেক সুন্দর একটা সুতি ওড়না, জামা সুতি ওড়না সুতি, মাত্র চারশো আশি।
মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা, চারশো আশি। আর দেখা বললে কি সুই সুতা বাটিক, একদম ফ্রি সাইজ গোল জামা হবে। যারা একদম মোটা, অনেক মোটা, এক ইঞ্চি একজন নিয়ে বসে এদের জন্য এগুলা। এই যে
বাহ, আরি,
জি সুই সুতা বলে, আদি বলে,
এটাকে কেউ সুতা বাটিক বলে, কেউ আরি বাটিক বলে, তবে বাটিকের থ্রি পিসটা অনেক সুন্দর,
অনেক সুন্দর কালার আছে, ডিজাইন আছে, এগুলো অসংখ্য কালার আছে, অসংখ্য ডিজাইন। এই হাতাতে এক্সট্রা করা প্রিন্টের, এই যে ওই ওনাটা। আর এগুলো নিয়ে ইনশাল্লাহ এগুলো নিলে আপনি একশো থেকে একশো পার্সেন্ট বিক্রি হবে। অনেক কাছে ভয় পায় যে কম দামি নিয়ে আপনি ব্যবসা করলে মোটামুটি মিলিয়ে নিয়ে যাবেন, আমি কিন্তু জিনিস দিব আপনাকে।
দুই সেটের অনেক সুন্দর একটা ওড়না। হুম,
যেটা মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এগুলো নিয়ে সাতশো পঞ্চাশ টাকা, আটশো টাকা অনায়াসে বিক্রি হবে। আর এই যে বিবেকের বিআইপি আর ডিজিটাল বিবেকের, হ্যাঁ একদম পিওর নামার জন্য হবে, একদম জামাটা খুব অ্যাকুরেট বিবেকের।
বিবেকের ভিআইপি আরি,
এই যে
ডিজিটাল প্রিন্টের বিবেকের আরি করা সুন্দর একটা থ্রি পিস।
এটা আগে, এই আগে আপনার ভিডিও মধ্যে আগে মানে যেই রেট আছে আমি অনেক কিছু কমাই দেবো, অফার দিয়ে দেবো, একদম অফার দিয়ে দেবো।
হুম, বিবেকের আরি করা অনেক সুন্দর সুন্দর ডিজিটাল থ্রি পিস
এটা আপনার আগে ঈদের আগে যেসব ভিডিও গুলো ছিল এগুলো ছিল সাতশো টাকা, এখন আমি কমাই দেবো মাত্র ছশো টাকা, মাত্র একশো টাকা ডিসকাউন্ট,
ছয়শো টাকা। বিবেকের আরি ডিজিটালের এই চমৎকার থ্রি পিসটা মাত্র ছয়শো টাকা।
সবকিছু ডিসকাউন্ট, এটা আমি ডিসকাউন্ট। আর দেখাবো বি প্লাস এর,
B plus
B plus, এই যে একদম পিওর সুতি কাপড়।
ডিজিটাল প্রিন্টের বি প্লাস,
হ্যাঁ এগুলো নিলে আপনি বিক্রি হবে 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 ইনশাল্লাহ।
তাই অনেক সুন্দর থ্রি পিস।
জি জি জি, এগুলো সুতি কাপড় কিন্তু মানুষ একটু ভালোটাই পরে, তখন শহর আর গ্রামের মধ্যে পার্থক্যটা কম।
হুম, অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের বি প্লাস, রাঙ্গুলির মতো লাগে দেখতে, সেম।
বি প্লাস, জি জি হ্যাঁ গানগুলি এই মানে বি প্লাস আর কি। এই যে
আর এটা হচ্ছে ওড়নাটা, যেমন সুন্দর জামা তেমন সুন্দর ওড়না।
ওনাটা ওনা
প্রত্যেকটা রঙের ব্যাপারে
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, দশটা দিব ইনশাল্লাহ, দশটা দিব।
একটা রং গেলে দশটা দেবেন।
হ্যাঁ আমাদের ভাই আমাদের নাম আছে, আমাদের কিন্তু আমরা যে আজকে নতুন কাস্টমার নাম হয়তো আপনাকে আরো তিন বছর আগে যদি আমাদের ভিডিও আজকে আমরা পাইব, দেখুক যারা
হুম, তো কত ধরছেন এটা প্রাইস?
ছশো ষাট টাকা, আগে ছিল সাতশো পঞ্চাশ টাকা।
ছয়শো ষাট টাকা।
পরে যাবো যে আড়ঙের, এই যে আনকমন একটা ড্রেস আড়ং, এই যে এটা, এটা নিলে একশো থেকে দুইশো পার্সেন্ট বিক্রি হবে। এই যে কালার দেখেন, ডিজাইন দেখেন, এই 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 প্রোডাক্টটা আপনার রুচি সহ গ্যারান্টি আছে, যেটা
আড়ঙের ফ্রি সাইজের সুন্দর সুন্দর থ্রি পিস, হুম, আর অনেক সুন্দর সুন্দর থ্রি পিস।
আর ধুয়ে নিয়ে যাবেন কাপড়। আর কালার অনেক ডিজাইন আছে, অসংখ্য কালার আছে। এই যে ওনারা জামদানির ভিতরে হবে, এই যে কাজ করা।
আর ওনার হচ্ছে এটা জামদানির মধ্যে অনেক সুন্দর একটা ওড়না,
জি জি জি, এইটা আগে কমাই দিবো, আগে সাতশো টাকা ছিল, ছশো ষাট টাকা, ছশো ষাট টাকা।
ছয়শো ষাট।
আর দেখো অরিজিনাল জমজম, এই যে কালার দেখেন, ডিজাইন দেখেন, অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন দেখেন,
ডিজিটাল প্রিন্টের অরিজিনাল জমজম থ্রি পিস, অরিজিনাল জমজম, ডিজিটালের মধ্যে একদম পিওর কোয়ালিটির জমজম থ্রি পিস।
জমজম। হুম, এই এইসব আরামদায়ক কাপড়, এইসব নিলে আরামদায়ক কাপড়, এগুলো অনেক, এগুলো আসলে আমরা সারা বছর ব্যবসা উন্নতি হবে।
হুম, প্লাস ওড়নাটাও অনেক সুন্দর।
ওনার অনেক অনেক সুন্দর, একটু অনেক সুন্দর। এই দেখেন মাত্র ছয়শো আশি টাকা, ছয়শো আশি টাকা।
প্রাইস কত? ছয়শো আশি।
আর এটা এর আগে দেখেন এই যে ওনার দামি, অনেকে দামি ইয়া চাই, মানে যেহেতু গরম তো দামি ইয়া চাই, বাটিক সিকোয়েন্সে বাটিক, সামনে পিছনে কাজ করা, এই যে ফার্স্ট আইছে, সামনে পিছনে বাটিক কাজ করা,
হুম, ফ্রন্টে ব্যাকে সব জায়গায় হবে আরি প্লাস সিকোয়েন্সের কাজ।
সিকোয়েন্স কাজ করা, এই যে পিছনে সামনে পিছনে কাজ করা।
এই যে ফ্রন্টে ব্যাকে সব জায়গায় আরি সিকোয়েন্সের কাজ হবে। এটা হচ্ছে অল ওভার কাজ করা থ্রি পিস বাটিকের।
এই যে আরো কাজ আছে বাকি নেই, আপনি দেখেন এই যে ওনারা কাজ করা, হুম, বাটিকের এটা গর্জিয়াস ওনার কাজ। এই যে, এই যে ওনারা কাজ করা, ফুল বডি আরি কাজ করা, সব আরি কাজ করা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
বাহ, ওড়নাটার মধ্যে চমৎকার করে কাজ করা, ওড়নাটা কিন্তু আসলে গর্জিয়াস একটা ওড়না। হুম, ছয়শো পঞ্চাশ।
এগুলো আপনার ইনশাল্লাহ বিক্রি হবে। সামনে পিছনে আঠাশো কাজ করা। এটা যাবো যে হোয়াইট গোল্ড জর্জেটের,
Georgette white gold,
জি, এগুলো লাভের মাল। আপনি কম দামে নেন, বেশি দামে বিক্রি করবেন, সব কিছু লাভ করা যায় না। আপনি লোন থ্রি পিসে যে লাভ করবেন ডাবল লাভ করবেন। এই যে Indian georgette,
Indian georgette gorgeous party four piece,
but হয়ে যায় হাতা কাজ করা।
হাতার মধ্যে কাজ আর ফুল বডিতে চমৎকার করে কাজ করা Indian georgette party four piece.
হুম, এই যে এটা আগে ছিল, এই যে এটা এইটা, এগুলো নিলে আপনি হাজার টাকা করে বিক্রি করবেন, হাজার বারোশো টাকা বিক্রি করবেন মাত্র।
আর এটা হচ্ছে ওড়না, অনেক সুন্দর একটা ওড়না।
এটা অনেক অফার দিয়ে দেবো, সাতশো তিরিশ টাকা মাত্র, সাতশো তিরিশ টাকা।
সাতশো তিরিশ।
আর এটা দেখো ঢাকায় বুটিক্স,
ঢাকায়া বুটিক্স,
জি জি জি, এগুলো কেমন নিলে চলবো, কেমন আগে চলবো, সুতি তিরিশ সারা জীবন চলবো ইনশাল্লাহ।
তাই অনেক সুন্দর ঢাকাইয়া বুটিক্স দেখাচ্ছি। বাহ,
এই যে হালকা গলার কাজ, কাজে ফিনিশিং দেখেন, ডায়মন্ড সুতা কাজ করা,
অনেক সুন্দর করে গলার মধ্যে কাজ করা ভিউয়ার্স, চমৎকার গলায় কাজ, অনেক সুন্দর গলার মধ্যে কাজ করা, প্লাস নিচের প্যানেলে অনেক সুন্দর করে কাজ হবে, লেস করা।
নিচে লেজ লেজও কাজ করা আছে। জি জি জি, মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা।
আটশো টাকা।
এই যে
প্লাস ওড়নাটা অনেক সুন্দর,
এই যে ওনারা দেখেন,
অনেক সুন্দর একটা ওড়না, ডিজিটাল ওড়না।
পুরো পুরো বাগান, ফুলের বাগান একটা,
হুম, প্রাইস
আটশো টাকা।
আটশো টাকা।
জি জি। আর দেখো মাল্টি সুতার কাজ করা, পিওর সুতি কাজ। অনেকে বিষয় মানে চায় যে পিওর সেই সুতা পাওয়া যায়, অনেকে সিকোয়েন্স টিকোয়েন্স থাকে, সুতি সিকোয়েন্স নেই। এই দেন পিওর সুতি কাজ করা, এই যে কাজটা আমি দেখাই দিই, এই যে এই যে কাজ
ডিজিটালের মধ্যে মাল্টি সুতার কাজ।
মাল্টি সুতা কাজ, অনেক সিকোয়েন্স নেই, অনেক কাজে শুধু কাজ আছে, সিকোয়েন্সটা অলরেডি রয়েছে এরকম বলে, এটা পিওর সুতার কাজ।
হুম, ডিজিটালের মধ্যে মাল্টি সুতার কাজ করা অনেক সুন্দর একটা থ্রি পিস।
এই যে
আর এটা হচ্ছে অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে গর্জিয়াস সিকোয়েন্সের কাজ, আরি কাজ,
মানে সিকোয়েন্স ওনারা কাজ করা, ওনার কাজ আমার কাজ। জি মাত্র নশো টাকা, মাত্র নশো টাকা।
নয়শো টাকা।
আরেকটা দেখাই দিই,
তবে এই থ্রি পিস গুলো ডিজিটালের মধ্যে যে কাজ করা হয়েছে ভিউয়ার্স, কাজের মান আমার কাছে অনেক ভালো লেগেছে।
আর দেখাই এই যে মান্নাত, মান্নাত, এই যে আনকমন এটা
মান্নাত ডিজিটাল প্রিন্টের আরি সিকোয়েন্সের কাজ করা মান্নাত, মাশাআল্লাহ, নাম যেমন সুন্দর
কামও সুন্দর।
কোয়ালিটিও দেখার মতো।
জি জি জি
ভিউয়ার্স, নামে যেমন সুন্দর কোয়ালিটিও দেখার মতো।
এগুলো একটা আনকমন ড্রেস। এটা এই যে ওনাটা দেখেন, ওনাটা দেখলে একদম গর্জিয়াস ওনা। এইগুলো নিলে আমরা পনেরোশো পনেরোশো টাকা বিক্রি হবে, কিন্তু আমি আজকে কমাই দেবো।
তাই ওনাটা অনেক সুন্দর গর্জিয়াস কাজ ওনার মধ্যেও আছে, তবে বৈশিষ্ট্য হচ্ছে ওনার দুই পাশে পাইরে কাজ হবে, যে ওনার দুই পাশে পাইরে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ হবে।
এই যে ওনাটা, জি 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 মাত্র এক হাজার আশি টাকা, হাজার আশি টাকা।
হাজার আশি টাকা।
এগুলো নিয়ে ইনশাল্লাহ বারোশো পনেরোশো ষোলো সতেরোশো টাকা বিক্রি হবে। এটাই।
তো ভিউয়ার্স, এই ছিল আজকের কালেকশন আমাদের দেখানোর মতো। দেখানোর বাকি অনেক কিছু রয়ে গেল। ভাইদের এখানে আরো অনেক সুন্দর সুন্দর থ্রি পিস আছে, সব আমরা দেখাতে পারি না। দেখতে হলে ভাইদের ইমো নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।